আমাদের গ্রামটা অনেক সুন্দর আর মানুষগুলো অনেক সহজ সরল। আমরা হচ্ছি দুই বোন। আমার নাম Ambiya আর এই হচ্ছে আমার ছোট বোন চায়না। পরিয়াল বলতে গেলে আমাদের তেমন কেউ নাই। ছোটবেলায় বাবা মা মারা গেছে আর চার দোকান দিয়েই আমাদের কোনো রকম সংসারটা চালায়।
দোস্ত।
হ্যাঁ বল।
চ, আজকে অনেক গরম, আজকে অল্প রেস্ট করি, কালকে বিকালে ঘুরতে যাবো নি। তার মধ্যে তুই আজকে নতুন আসলি।
আচ্ছা ঠিক আছে, চল।
চায়না, ওই চায়না, জলদি আয়, দোকান যেতে হবে, অনেক বেলা হয়ে গেল তো। দিদি একটু দাঁড়াও। দিদি,
তোমার অনেক কষ্ট হয় তাই না? তোমার কষ্ট দেখলে আমার অনেক খারাপ লাগে।
আরে না, একটুও কষ্ট হয় না আমার, তুই এখনো ছোট, ছাড় তো ওইসব, চল।
আচ্ছা দোস্ত, তোর গ্রামে এসে কেমন লাগছে?
ভালোই লাগছে, খোলামেলা হাওয়া খেতে। আচ্ছা তোরা চা খাবি?
হ্যাঁ অবশ্যই খাবো। তুই?
আচ্ছা 3 কাপ চা দিয়ে তো।
কি হলো না?
আচ্ছা চার হাতে খাওয়ার জন্য কোনো কিছু পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, বিস্কুট পাওয়া যাবে, দিব?
ঠিক আছে দাও।
এ দেশে বিস্কুটটা কি লাগেছে তোর হানে?
ইস, জিভা পড়ে গেল নাকি? এই নেন পানি খান, অল্প সাবধানে খাবেন তো, কোন দিকে চাইয়া খাইতেছেন?
আচ্ছা আমার কাছে কিন্তু পানির টাকা নাই, শুধু 4 টাকা আছে।
থাক, পানির টাকা দিতে হবে না।
ঠিক আছে চল এবার যাই।
চ।
এভাবেই প্রতিদিন তিন বন্ধুয়ে আম্বিয়ার হাতে চা খাওয়ার জন্য আসে, কিন্তু Habizur চা খেতে এসেই প্রথম আম্বিয়াকে দেখেই ভালোবেসে ফেলেছে।
Chaina, তুই এখানে বস, আমি কামটি করি।
ও এক কাপ চা দিও তো।
আজকে আপনি একলাতে, আপনার বন্ধুগুলা কই?
এই শোনো, প্রথম কথা হয়েছে আমি এখন এই গ্রামেরই মানুষ, আর দ্বিতীয় কথা হয়েছে তুমি আমাকে আপনি করে না বলে তুমি করে বলবে, আর তৃতীয় কথা হয়েছে আমি আমার বন্ধুদেরকে সাথে করে নিয়ে এসে নাই, কারণ তোমার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে।
হ্যাঁ, কি কথা বলো?
দেখো, আমি তোমাকে প্রথম দেখাতে ভালোবাসি ফেলেছি। I love you, আমি তোমাকে ভালোবাসতে চাই।
এসব কি বলছো তুমি? যা বলতেছো ভেবেচিন্তে বলতেছো? তোমাকে কে বলছে আমি তোমাকে ভালোবাসবো?
এখানে বলার কি আছে, ভালোবাসবা।
তা কখনোই সম্ভব না। একটা কথা মাথায় রেখো, আমার এই জীবনে আমার ছোট বোন ছাড়া আর কারো স্থান নাই। আর ওতেই আমার পৃথিবী। অরে নিয়ে আমি শুধু স্বপ্ন দেখি, আমার নিজের জন্য ভাবার টাইম নাই। আর হ্যাঁ, তুমি কখনোই আমার চোখের সামনে আসবে না, যাও এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে মাফ করে দেবে। আর শোনো, কখনো কখনো নিজের কথা ভাবতে লাগে। আম্বিয়ার সবসময় পাশে থাকা আর সব মনের কথা খুলে বলার একটি মানুষ ছিল, আর সেটা হলো ওর বান্ধবী মরিয়ম।
দিদি, তোমার একটা কথা বলি, রাগ করো না।
হ্যাঁ, কি বলবি বস?
ওই ভাইয়ারে তোমার এইভাবে কওয়া উচিত হয়নি। ওই ভাইয়া তো তোমার খারাপ কিছু বলে নেই, ওই ভাইয়াটা মনে হয় অনেক কষ্ট পাচ্ছে।
Chaina, তুই ওসব বাদ দে।
না দিদি, তুমি আমার কথা বাদ দাও, নিজের কথাও তো একবার ভাবো।
Chaina, তুই এত বড় বড় কথা কোথা থেকে শিখলি? আর তুই এখনো অনেক ছোট, আমার কথা ভাবার অনেক সময় আছে। তুই এখনো অনেক ছোট, এসব নিয়ে একদম চিন্তা করবি না।
ও তো ঠিকই বলছেন, তোর জীবনের কথা তোর তো ভাবা লাগবে না। আমি মানছি Chaina এখন অনেক ছোট, কিন্তু ও তো একদিন বড় হবে। দেখ জীবনটা এভাবে চলে না রে, নিজের কথাও তো ভাবতে হবে। তুই যদি সুখে থাকতে পারিস তাহলে চায়নাকেও সুখে রাখতে পারবি।
দেখ বান্ধবী, তুই অল্প বেশি চিন্তা করিস, আমার নিজের জন্য এরকম কিছু ভাবার সাহসই হয় না।
আচ্ছা ঠিক আছে, সাহস আবার দে, আমার করার কথা আমি কইলাম। তাহলে আবার যাই, ওর বাড়িতে আবার কাজ আছে।
মনে মনে Ambiya হাবিজুরকে ভালো পাওয়া সত্ত্বেও ওকে বলেনি, শুধু তার একমাত্র ছোট বোন চায়নার জন্য। ওর বোনের আনন্দের জন্য ওর নিজের আনন্দই ভুলে গেছে।
Chaina, ভিতরে আয়।
ওই চা দিতে কাপ। ওই এত দেরি কেন, জলদি কর, আমার কাজ আছে।
এই নিন স্যার। আমি ছোট মানুষ হতে পারি, কিন্তু আমার মানসিকতা এতটা ছোট না।
ও আচ্ছা, তুমি দোকানে কত টাকা বেচাকিনি করো? এতে তুমি আমার বাসায় কাজ করবা, আমি তোমাকে মাসে 10-15 হাজার টাকা দেবো।
হাত ছাড়েন, কি বলতেছেন এসব?
একটা চর দিয়ে সবকিছু বলে দেবো।
চশমা দে।
ও শুধু আমার, তোর পয়সা হলে তোর পকেটে রাখ, এখানে দেখাতে আসিস না।
ও আমাকে
Ambiya, তুমি কোনো টেনশন করো না, আমি থাকতে ও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আর তোকে নেক্সট টাইম যদি গ্রামে দেখি না, তোকে আমি ও বলছে বলে আজকে তোকে ছেড়ে দিলাম, যা।
আরে ভাই, এই এত দিনই 10 টাকা দিয়ে একটা শিখে দে না, 10 টাকা দে।
তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ দেব, আজকে যদি তুমি না থাকতে কি যে হতো আমার।
দেখো, তুমি যদি আমার ভালো সময় না পাও, খারাপ সময় অবশ্যই পাবে।
আচ্ছা, আমি কিন্তু এখনো তোমাকে ভালোবাসার কথা বলিনি।
তুমি না বললে কি হবে, তোমার চোখের দিকে তাকালে আমি বুঝতে পারি। কি সত্যি বললাম তো?
আচ্ছা, তুমি সবসময় আমার পাশে এভাবে থাকবে তো?
কথা দিতেছি সারা জীবন পাশে থাকবো। কিন্তু আমার কালকে গুয়াহাটি যাওয়া লাগবে, একটা কাম পাইছি। তুমি কিন্তু টেনশন করো না, আমি না থাকলে কি হবে, তোমার সাথে চাইনা থাকবো।
তাহলে কি তুমি সত্যি গুয়াহাটি যাবে? না গেলে হয় না?
যাওয়া তো লাগবেই। আচ্ছা এক কাজ করো, তোমার চায়ের দোকানে আমাকেও রেখে দাও, আমি আর তুমি মিলে দুজনে দোকানদারি করবো। কিন্তু হ্যাঁ, এর আগে আমাকে বিয়ে করতে হবে। সব রেডি আছে, তুমি খালি রাজি হয়ে যাও।
আবার আসলাম, খবরটা শুনে ভালোই লাগলো।
শোনো, তোমার বান্ধবীকে আমার হাতে তুলে দাও, এমন কেউ নাই।
আচ্ছা তুলে দিলাম, আমার বন্ধু আজকে থেকে আপনার। কিন্তু আপনি যদি আগে কষ্ট দেন তাহলে আপনার খবর আছে।
কিরে এখনো খেলে থাকবি? ড্যান্স কর।